সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 11 May 2024 রোজ শনিবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাট থেকে। দর্শক, এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয়। আর আমার কিন্তু বর্তমান অবস্থান দর্শক ফ্রিজিয়ান গাভী বাছুর হাটিতে। আজকে কাহারোল হাটে ফ্রিজিয়ান গাভী বাছুর হাটিতে কেমন দামে এই দুধের গাভী বাছুরগুলো বিক্রি হচ্ছে সে তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে দর্শক আজকের ভিডিওটি শুরু করছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কি অবস্থা হাটের?
হাটের অবস্থা খুব খারাপ, বাজার খুবই খারাপ, কোনো গারাক নাই, কাস্টমার নাই।
কেন কাস্টমার নাই? ও, আপনি সকালবেলা নিয়ে আসছেন এটা।
সকালে নিয়ে আসছে।
বয়স কি আছে এটা?
এটা 6 দাঁত বয়স, দুধ আছে 16 লিটার।
6 দাঁত। দুধ কতখানি হয়? 16 লিটার। বাছুর আছে?
হ্যাঁ, আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা।
ষাঁড় বাছুর। দর্শক, এই যে ষাঁড় বাছুর, বিশাল সাইজের গাভী আপনারা দেখছেন। দাম কেমন রাখছেন ভাই এটা?
দাম তো চাইছি 220।
220, মানে 2,20,000।
হ্যাঁ, 1,60,000-65 বলছে, এর উপরে উঠে নাই।
এর উপরে উঠে নাই আর। তো লাস্ট কেমন টার্গেট ছিল আপনার বিক্রি করার?
লাস্ট আগে ছিল 90,000,
1,90,000, কিন্তু উঠে নাই 1,60,000-এর উপরে।
উঠে নাই। 2.5 লাখ টাকার গরু, বাজার খারাপ।
দর্শক, 2.5 লক্ষ টাকার গরু উনি বলছে, সেই গাভী কিন্তু 1,60,000 টাকায় পড়ে আছে। ষাঁড় বাছুর আপনারা দেখছেন, ওলানো বেশ সুন্দর দর্শক গাভীটা। এইটার কি অবস্থা?
অবস্থা ভাই ব্যবস্থা হয় কি হয়েছে না?
ব্যবস্থা হয়েছে?
হয়নি, হয়নি।
এখনো হয় নাই। বয়স কি আছে?
দুইটা
2 দাঁত। দুধ
দুধ 12
12 লিটার। এটা কি প্রথম বাচ্চা নাকি?
প্রথম
প্রথম বাচ্চা। বাছুরটা কি বাছুর, ষাঁড় না বকনা? এটা বকনা বাছুর।
বকনা বাছুর
কেমন দাম রাখছেন?
160,
1,60,000। কাস্টমার কত বলতেছে দাম?
35, 36,
1,35,000-36 বলে। তাহলে লাস্ট কত হলে ছাড়বেন?
45।
1,45,000।
নিল।
এটার বয়স কি আছে ভাইয়া? এটা দুই দাঁত, বাছুর নাই। এই যে এইটা কি ষাঁড় না বকনা? এটা ষাঁড় বাছুর। দুধ কতখানি আছে?
14-15, 14-15।
হ্যাঁ, 14-15। দাম কেমন রাখছেন?
দাম
2 লাখ। কাস্টমার দাম বলছে? কাস্টমার কত বলে?
60, 62, 55,
এরকম বলে তো দেন নাই। লাস্ট কত হলে ছাড়বেন?
80,000।
1,80,000। এটা কার? এটা আপনার? বয়স কি আছে? বয়স কি আছে এটার?
দুধ ভাই দুবার 18,
বয়স কি আছে? বয়স 6 দাঁত, দুইবার 18 লিটার দুধ।
ভাই 6
বিশাল সাইজের গরু। এটা বাছুর কি ষাঁড় না বকনা? এটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কেমন হবে তাও?
12 দিন।
10-12 দিন। দর্শক দেখছেন 18 লিটার দুধ, 6 দাঁত বয়স। কেমন দাম রাখছেন?
দাম তো 275,
2,75,000 টাকা। কাস্টমার কত বলে দাম?
20, 25, 30 পর্যন্ত।
20, 25, 30, এর উপরে বলে না। 2 লাখ 20-25 বলছে।
হ্যাঁ, 2 লাখ 20-25 বলতেছে।
তো কত হলে বিক্রি করবেন তাহলে লাস্ট?
250 হলে ছাড়বো।
250, 2.5 লক্ষ টাকা। দর্শক দেখছেন দিনাজপুর কাহারোল হাটে কিন্তু আমার বর্তমান অবস্থান। এটার বয়স কি আছে ভাই? 4 দাঁত। এটা বাছুর বকনা। দুধ কতখানি আছে? 14 লিটার। দাম কেমন রাখছেন? 1,75,000। দাম বলছে কাস্টমার? দাম বলছে 1,40,000-45 দাম বলে। তো কত হলে ছাড়বেন সর্বশেষ? হ্যাঁ, 1,60,000 হলে ছাড়বেন। আসসালামু আলাইকুম। কি অবস্থা এটা?
দাম কয় না?
বয়স কি আছে?
60।
দুধ আছে
দুধ তো অবশ্যই 18, 18, 19 দুধ আছে।
18-19।
বাছুর কি এটা নাকি? কি ষাঁড় না বকনা এটা?
60।
কেমন দাম রাখছেন?
দাম রাখছি তো 220, 150, 40।
কত বলে কাস্টমার? তাহলে এখন কি করবেন?
বাইরে যাবো।
সর্বনিম্ন কত হইলে বিক্রি করা যেত তাও?
60 হলে বেঁচে দিতাম।
1,60,000। 1,60,000-এরই কাস্টমার নাই দিনাজপুর কাহারোল হাটে আজকে। দর্শক দেখছেন আজকে কিন্তু আমদানি হয়েছিল বেশ ভালো ভালো গাভী গরু, কিন্তু আসলে কাস্টমার সংকটের কারণে কিন্তু। ভাই আপনার এটার বয়স কি আছে?
নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জুয়ান। দুধ আছে কতখানি?
দুধ আছে 12 লিটার।
12 লিটার দুধ। বাছুরটা কি ষাঁড় না বকনা এটা?
বকনা।
কেমন দাম রাখছেন এটা?
এটার দাম লাগছে 1,70,000।
কত বলে কাস্টমার?
40, 45।
তো কত হলে ছাড়বেন সর্বশেষ?
60 হলে ছাড়বো না।
60 উঠে না? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা?
ও বাসা গরু তো নেয় না,
কেন
ও দামই তো কয় না, না দাম বলে না।
দাম বলে না? কেমন দাম রাখছেন এটা?
দাম থইছি 65,
কত বলে?
30, 35।
দুধ কতখানি আছে এটা?
দুধ হচ্ছে দুইবার 13, 14,
বয়স কি আছে?
বা 6 যাচ্ছে।
বাছুরটা কি ষাঁড় না বকনা এটা?
4 বছর
বয়স কয়দিন বাছুরটা?
বাছুরটা বয়স এক সপ্তাহ।
তো কেমন টার্গেট আছে? সর্বশেষ কত হইলে ছাড়বেন?
55।
এইটাই উঠে না দাম। দর্শক দিনাজপুর কাহারোল হাটে কিন্তু একবারে কাস্টমার শূন্য আজকে ফ্রিজিয়ান গাই বাছুর হাটিতে। আপনারা দেখছিলেন আসলে আমি মূলত দামের বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।